বাংলাদেশ নৌবাহিনী পদ সংখ্যা চারশো ষাট জন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতি সপ্তাহের ন্যায় আমরা এই সপ্তাহেও চাকরির খবর নিয়ে হাজির হয়েছি। এই সপ্তাহে যতগুলো চাকরির খবর প্রকাশিত হয়েছে সমস্ত চাকরির খবর আমরা একে একে দেখে নেব। তো সাপ্তাহিক চাকরির খবর, সাপ্তাহিক চাকরির ডাক এই পত্রিকাগুলোতে যে চাকরির খবরগুলো প্রকাশিত হয় প্রায় সব এক ধরনের চাকরির খবর প্রকাশিত হয়। তো আমরা চাকরির ডাক পত্রিকা থেকে এই সপ্তাহের পুরো চাকরির খবর দেখে নেব। তো ভিডিওটি শুরু করার আগে আমার একটি রিকোয়েস্ট, যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আমাদের এই চ্যানেলে প্রতিদিন নিত্য নতুন চাকরির সার্কুলার এবং বিভিন্ন চাকরির সাজেশনের ভিডিও তৈরি করা হয়। তো চলুন শুরু করা যাক।
সাপ্তাহিক চাকরির ডাক এটি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ, এখানে তারিখ দেওয়া আছে দেখতে পাচ্ছেন। তো এখানে প্রথমে দেওয়া আছে বাংলাদেশ নৌবাহিনী পদ সংখ্যা চারশো ষাট জন। এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন শাখার নামগুলো, D U C seaman communication technical, এখানে তিনশো উনত্রিশ জন লোক নিয়োগ করা হবে। মেডিকেল তেরো জন লোক নিয়োগ করা হবে। পেট্রোলম্যান আট জন লোক নিয়োগ করা হবে। রাইটার বিশ জন লোক নিয়োগ করা হবে। স্টোর বাইশ জন, মিউস দশ জন, এমওডিসি নো আট জন এবং মোট আটষট্টি জন এবং এখানে কুকে আঠাশ জন এবং স্টুয়ার্ডে নয় জন, মোট সাঁইত্রিশ জন এবং টোপাসে তেরো জন লোক নিয়োগ করা হবে। তো এ বিষয়ে আমাদের চ্যানেলে বিস্তারিত নিয়ে ভিডিও তৈরি করা আছে, তো আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। এবং এপাশে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংকে নিয়োগ পদ সংখ্যা সাতাত্তর জন। তো এটিরও বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনারা চাইলে আমাদের চ্যানেল থেকে ভিডিওটি দেখে আসতে পারেন। এবং এখানে দেখতে পাচ্ছেন পদের নাম সহকারী ব্যবস্থাপক জেনারেল নবম গ্রেড, সহকারী ব্যবস্থাপক আইসি, এখানে একজন লোক নিয়োগ করা হবে এবং সহকারী ব্যবস্থাপক এক নম্বরে যেটি সেটি তিনজন লোক নিয়োগ করা হবে এবং তিন নম্বরে সহকারী ব্যবস্থাপক তিনজন লোক নিয়োগ করা হবে। সহকারী ব্যবস্থাপক এক্সামিনেশন এখানে একজন লোক নিয়োগ করা হবে। নিরাপত্তা কর্মকর্তা এখানে একজন লোক নিয়োগ করা হবে এবং এখানে দেখতে পাচ্ছেন সহকারী কারিগরি কর্মকর্তা এখানে একজন লোক নিয়োগ করা হবে। এবং এপাশে দেখতে পাচ্ছেন সিভিল সার্জন গাইবান্ধা পদ সংখ্যা একশো একশো একজন। এ বিষয়েও আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম পরিসংখ্যানবিদ চারজন লোক নিয়োগ করা হবে। কোল্ড চেইন টেকনিশিয়ান একজন লোক নিয়োগ করা হবে। স্টোর কিপার পাঁচজন লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দুইজন লোক নিয়োগ করা হবে এবং স্বাস্থ্য সহকারী এখানে সাতাশি জন লোক নিয়োগ করা হবে এবং ল্যাব অ্যাটেন্ডেন্ট এখানে একজন লোক নিয়োগ করা হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর পদ সংখ্যা চল্লিশ জন, এখানে চল্লিশ জন লোক নিয়োগ করা হবে। তো এই বিষয়ে বিস্তারিত ভিডিও তৈরি করা আছে আমাদের চ্যানেলে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। এবং পদের নামগুলো দেখতে পাচ্ছেন রিসার্চ অ্যাসিস্ট্যান্ট এখানে একজন লোক নিয়োগ করা হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে তিনজন লোক নিয়োগ করা হবে। এফ ডব্লিউ এ এখানে সাতজন লোক নিয়োগ করা হবে। মিউজিয়াম এখানে একজন লোক নিয়োগ করা হবে এবং স্টোরম্যান এখানে একজন লোক নিয়োগ করা হবে। বাটলার একজন লোক নিয়োগ করা হবে। ল্যাব পরিচালক দুইজন লোক নিয়োগ করা হবে।
এবং এপাশে দেখতে পাচ্ছেন বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল, এখানে পদ সংখ্যা আঠারো জন, এখানে আঠারো জন লোক নিয়োগ করা হবে এবং অফিস সহায়কে আঠারো জন লোক নিয়োগ করা হবে। এবং এপাশে দেখতে পাচ্ছেন বাংলাদেশ চা বোর্ড, এখানে আটচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। এবং এপাশে দেখতে পাচ্ছেন যেটি ওয়ার্ল্ড নারী ও শিশু কল্যাণ কেন্দ্রে নিয়োগ, এটি একটি ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে আবেদন করার প্রয়োজন নেই। এবং এখানে দেখতে পাচ্ছেন চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি দুই, এখানে ষোলো জন লোক নিয়োগ করা হবে। তো এ বিষয়ে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও তৈরি করা আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এক নম্বরে ডাটা এন্ট্রি অপারেটর মহিলা, এখানে একজন লোক নিয়োগ করা হবে। ড্রাইভার, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। এবং বিলিং সহকারী, কাজ নাই মজুরি নাই, মহিলাদের জন্য সংরক্ষিত। তো এখানে শুধু মহিলারা আবেদন করতে পারবেন এবং তেরো জন লোক নিয়োগ করা হবে। এবং এই পাশে দেখতে পাচ্ছেন এজেন্সির মাধ্যমে এয়ারপোর্টে চাকরি, এটি ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে আপনাদের আবেদন করার প্রয়োজন নেই। এবং এ পাশে দেখতে পাচ্ছেন খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পদ সংখ্যা ছাব্বিশ জন, এখানে ছাব্বিশ জন লোক নিয়োগ করা হবে। হ্যাঁ, পদগুলো দেওয়া আছে দেখতে পাচ্ছেন অধ্যাপক, building engineering and construction construction management, সহকারী অধ্যাপক, ডেপুটি রেজিস্ট্রার, সহকারী পরীক্ষা নিয়ন্ত্রক, ইলেকট্রিশিয়ান, বাজেট সহকারী, লাইনম্যান, ট্রান্সপোর্ট হেল্পার, বাইডার, অফিস সহায়ক, সিকিউরিটি গার্ড এবং ক্লিনার সুইপার। এবং এখানে দেখতে পাচ্ছেন টিএমএসএস হার্ট সেন্টার, এখানে আঠারো জন লোক নিয়োগ করা হবে। সহকারী অধ্যাপকে একজন এবং সহকারী রেজিস্ট্রার একজন এবং মেডিকেল অফিসার একজন এবং স্টাফ নার্স বিশ জন লোক নিয়োগ করা হবে। এপাশে দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনী বিমান সেনা এন্ট্রি পঁয়ত্রিশ পুরুষ এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট এন্ট্রি বাইশ জন পুরুষ লোক নিয়োগ করা হবে। এই বিষয়ে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে দেখে আসতে পারেন। এবং এপাশে দেখতে পাচ্ছেন হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, পদ সংখ্যা ষোলো জন, এখানে ষোলো জন লোক নিয়োগ করা হবে। পদের নাম দেখতে পাচ্ছেন বিলিং সহকারী, কাজ নাই মজুরি নাই, মহিলাদের জন্য সংরক্ষিত, এখানে ষোলো জন লোক নিয়োগ করা হবে। তো এখানে শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারবেন। এবং এপাশে দেখতে পাচ্ছেন ডাচ বাংলা ব্যাংক লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন management officer, M T O, assistant officer, A O, train, এখানে দেখতে পাচ্ছেন অফিসার সেলস, টিও সেলস এবং ট্রেইন ক্যাশ অফিসার, এখানে টিসিও এবং sales manager, S M agent banking লোক নিয়োগ করা হবে। এবং এপাশে দেখতে পাচ্ছেন সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে পদ সংখ্যা আঠাশ জন, এখানে আঠারো জন লোক নিয়োগ করা হবে। এ বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। তো মিটার কাম মেসেঞ্জার এক বছর মেয়াদ চুক্তিভিত্তিক, এখানে আঠাশ জন লোক নিয়োগ করা হবে। এবং এপাশে দেখতে পাচ্ছেন যমুনা ইলেকট্রিক্স অ্যান্ড অটোমোবাইলস, এখানে পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে, সেলস অফিসার ইলেকট্রিক্স প্রোডাক্টস বিভাগ। এবং এপাশে দেখতে পাচ্ছেন North West Power Generation co, এখানে পদ সংখ্যা রয়েছে পনেরো জন, এখানে পনেরো জন লোক নিয়োগ করা হবে। অপর পৃষ্ঠায় দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংকে নিয়োগ, তো এটি আমরা প্রথম পৃষ্ঠায় দেখিয়ে দিয়েছি, প্রথম পৃষ্ঠায় এই নিয়োগটি ছিল এবং এ বিষয়ে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর, এটিও প্রথম পৃষ্ঠায় ছিল, আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এবং এ বিষয়ে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। এপাশে দেখতে পাচ্ছেন activities for rural advancement association A R A নিয়ে নিয়োগ বিজ্ঞপ্তি।
এখানে মোট পদের সংখ্যা রয়েছে এক হাজার সাতাশ জন। এখানে পদের নামগুলো দেওয়া আছে দেখতে পাচ্ছেন। জেলা ব্যবস্থাপক নিজ জেলা চৌষট্টি জন লোক নিয়োগ করা হবে। থানা ব্যবস্থাপক নিজ থানা একশো পঁয়তাল্লিশ জন লোক নিয়োগ করা হবে। ইউনিয়ন সুপারভাইজার তিনশো দশ জন লোক নিয়োগ করা হবে। ইউনিয়ন ফিল্ড অফিসার চারশো আটানব্বই জন লোক নিয়োগ করা হবে। রিসিপশনিস্ট এখানে দশ জন লোক নিয়োগ করা হবে। হিসাবরক্ষক মহিলা। এবং এপাশে দেখতে পাচ্ছেন খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পদ সংখ্যা দশ জন, এখানে দশ জন লোক নিয়োগ করা হবে। এবং এপাশে দেখতে পাচ্ছেন বিডি সিকিউরিটি সার্ভিস, এখানে চুয়াত্তর জন লোক নিয়োগ করা হবে। এবং পদগুলো দেখতে পাচ্ছেন দেওয়া আছে। মার্কেটিং অফিসার মহিলা, বিল্ডিং ম্যানেজ ম্যানেজার এখানে দশজন লোক নিয়োগ করা হবে। সিকিউরিটি সুপারভাইজার দশজন লোক নিয়োগ করা হবে। সিকিউরিটি গার্ড মহিলা ও পুরুষ আবেদন করতে পারবেন, পঁয়ত্রিশ জন লোক নিয়োগ করা হবে। এবং ক্লিনার পুরুষ ও মহিলা আবেদন করতে পারবেন, দশজন লোক নিয়োগ করা হবে। এবং এপাশে দেখতে পাচ্ছেন মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি পদ সংখ্যা বাহাত্তর জন, এখানে বাহাত্তর জন লোক নিয়োগ করা হবে। এবং এ বিষয়ে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। পদের নামগুলো দেওয়া আছে দেখতে পাচ্ছেন। মালি একজন লোক নিয়োগ করা হবে এবং মিটার রিডার কাম মেসেঞ্জার এখানে একাত্তর জন লোক নিয়োগ করা হবে। এবং এপাশে দেখতে পাচ্ছেন বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, এখানে চারজন লোক নিয়োগ করা হবে। এবং এপাশে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী স্কুল ও কলেজ চট্টগ্রাম, এখানে আটজন লোক নিয়োগ করা হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন পদের নামগুলো দেওয়া আছে। সহকারী শিক্ষক বাংলা একজন, গণিতে একজন, ভৌত বিজ্ঞানে একজন, হিসাব বিজ্ঞানে একজন, সহকারী শিক্ষক ইসলাম ধর্ম নৈতিক শিক্ষা এবং সহকারী শিক্ষক ডিজিটাল প্রযুক্তি এবং ল্যাব সহকারী। এবং এই পাশে দেখতে পাচ্ছেন মাগুরা পল্লী বিদ্যুৎ সমিতি পদ সংখ্যা পাঁচজন, এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে এবং এই বিষয়ে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন বিলিং সহকারী কাজ নাই মজুরি নাই, এখানে মহিলাদের জন্য সংরক্ষিত পাঁচজন লোক নিয়োগ করা হবে। এবং এই পাশে দেখতে পাচ্ছেন বাংলাদেশ শিক্ষা তথ্য পরিসংখ্যান ব্যুরো, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে, গাড়ি চালক। এবং নিচে দেখতে পাচ্ছেন নৌ পরিবহন শিশু নিকেতন ঢাকা, এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে। এখানে পদের নাম দেওয়া আছে দেখতে পাচ্ছেন অধ্যক্ষ একজন এবং জুনিয়র শিক্ষক এখানে একজন, এবং ইংরেজি সমাজ বিজ্ঞান এই সবগুলোতে মোট পাঁচজন লোক নিয়োগ করা হবে। এবং এপাশে দেখতে পাচ্ছেন ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে দুইজন, এখানে তিনজন লোক নিয়োগ করা হবে। এবং এপাশে দেখতে পাচ্ছেন সহকারী ক্যাশ, মহিলারা শুধু আবেদন করতে পারবেন, এখানে তিনজন লোক নিয়োগ করা হবে। এবং ইউনিভার্সিটি ডেন্টাল কলেজ পদ সংখ্যা আটজন, এখানে আটজন লোক নিয়োগ করা হবে।
তো পদগুলো পড়ে নেবেন আপনারা। এবং এপাশে দেখতে পাচ্ছেন যমুনা ফিউচার পার্কে নিয়োগ, এখানে পদ সংখ্যা পঞ্চাশ জন, এখানে পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে। এবং এখানে পদের নাম দেখতে পাচ্ছেন সিকিউরিটি গার্ড এবং অষ্টম শ্রেণীর পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এ পর্যন্ত আজকে আমাদের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।